পৃথিবীতে সব দেশের কিছু সামাজিক রীতিনীতি রয়েছে, তেমনি কিছু কিছু দেশের সামাজিক রীতিনীতি সম্পর্কে আমরা জানলেও এমন কিছু দেশ আছে যাদের সামাজিক নিয়মকানুনগুলো আমাদেরকে অবাক করে তোলে। ঠিক তেমন কিছু নিয়মকানুন পালন করতে দেখা যায় মধ্য আফ্রিকার দেশ উগান্ডায়। পৃথিবীর অনেক দেশের প্রচলিত রীতিনীতিকে যেন হার মানায় উগান্ডা। আর এই রীতিনীতিগুলোর মধ্যে অবাক করা বিষয় হল উগান্ডার বিবাহের নিয়ম নীতি, যেখানে উল্লেখ্য একটি প্রথা হল বিয়ের আগে হবু বরের সাথে বিছানায় শুতে হয় কনের নিকট আত্মীয়দের। তার কারণ হল বর সহবাসে সক্ষম কিনা পরীক্ষা দিতে হয় কনের আত্মীয়দের কাছে, অন্যথায় ভেঙে যায় বিয়ে। উগান্ডার এসব প্রথাগুলোর মধ্যে একটি হল কুয়ানজুলা। এই প্রথা অনুযায়ী বরপক্ষের পরিবারের পক্ষ থেকে কনের পরিবারের কাছে প্রস্তাব পাঠানোর প্রক্রিয়াই হল কুয়ানজুলা। এ সময় বরপক্ষের পরিবার উপহার সামগ্রী নিয়ে কনের বাড়িতে যান। এরপর হল উলঙ্গা। এই প্রথা উগান্ডার বেশ কিছু জাতিগোষ্ঠীতে বরপক্ষের পরিবারের সাথে কনের পরিবারের আনুষ্ঠানিক সাক্ষাৎ হয়, যা কিনা সামাজিক মেলামেশার একটা প্রক্রিয়া, যেখানে উভয় পরিবারের লোকজন একে অপরকে ভালোভাবে চেনার সুযোগ পান। তারপরের প্রথা হল এঙ্গেজমেন্ট। এই অনুষ্ঠানে বর এবং কনের মধ্যে আংটি বিনিময় হয় এবং তাদের বিবাহের তারিখ নির্ধারণ করা হয়, যেখানে উভয় পরিবারের সদস্য এবং বন্ধুরা উপস্থিত থাকেন। এর পরের প্রথাই হল সবচেয়ে বিস্ময়কর। এই প্রথা অনুযায়ী বর শারীরিকভাবে সক্ষম কিনা সেটাই পরীক্ষার পালা, কারণ এই প্রথায় বর অক্ষম প্রমাণিত হলে ভেঙে যেতে পারে বিবাহের আয়োজন। এই প্রথার নাম হল বানিয়ানকোল। বর সহবাসে সক্ষম কিনা সেটা পরীক্ষার দায়িত্ব নেয় কনের ফুপু, চাচি ও খালারা। বিছানায় তাদের কাছে উত্তীর্ণ হলেই কেবল বিয়ের কথাবার্তা এগিয়ে নিতে পারেন বরপক্ষের লোকজন, যা কিনা পুরো পৃথিবীকে হতবাক করে দেওয়ার মতো একটি প্রথা। বিয়ের এই রীতি মেনে চলে উগান্ডার বানিয়ানকোল নামের একটি জাতি। এই জাতির কোনো মেয়ের যখন বিয়ে ঠিক হয় তখন তার নিকট আত্মীয়দের দায়িত্ব অনেকটাই বেড়ে যায়, কারণ পরিবারের আপন মেয়েটিকে যে বরের হাতে তুলে দেবেন সেই বরকে যাচাই বাছাই না করলে কি হয়? সামাজিক রীতিনীতি তো পালন করতেই হবে। আর এই যাচাই বাছাইয়ের পালায় কনের চাচি ও খালারা নিজেদের বিলিয়ে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেন না। তারা হবু বরের সাথে বিছানায় শুয়ে পরীক্ষা নেয়ার পর সবুজ সংকেত দিলেই কেবল বিয়ের বাদ্য বেজে ওঠে, অন্যথায় ভেঙে যায় বিয়ে।
উগান্ডার অনেক জাতিগোষ্ঠীর মধ্যে বিশেষ করে বাগান্ডা জাতিগোষ্ঠীতে বিবাহ প্রথার প্রথম ধাপ হল কুয়ানজুলা বা প্রচলিত বিবাহ প্রথা। এই প্রথাটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রথাকে ঐতিহ্যবাহী বিয়ের আয়োজন হিসেবে দেখা হয়, যেখানে বিভিন্ন ধর্মীয় এবং সাংস্কৃতিক রীতি পালন করা হয়। কিছু ক্ষেত্রে বিবাহ অনুষ্ঠান গির্জায় অনুষ্ঠিত হয়, যেখানে বর এবং কনে ধর্মীয় আনুষ্ঠানিকতার মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উগান্ডার বিবাহ প্রথা একটি বিশাল সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ, যা প্রত্যেকটি বিবাহকে বিশেষ এবং স্মরণীয় করে তোলে। এই প্রথাগুলো উগান্ডার সমাজের ঐতিহ্য এবং সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ, যা কিনা প্রজন্ম থেকে প্রজন্মের দিকে ধাবমান। তবে বর্তমান সময়ে উগান্ডার প্রচলিত রীতিনীতির মধ্যে পরিবর্তন এসেছে। সেসব রীতিনীতি এখন বিদায় নিয়েছে, কারণ এসব রীতিনীতি সামাজিক কর্মকাণ্ডকে অপমানিত ও লজ্জিত করে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আয়োজন? আশা করি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।